সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজ এসেছি আমরা হচ্ছে সুন্দরগঞ্জ থানা চৈতন্য বাজারের পাশেই আমরা এক পেঁপের জমিতে। দেখেন আসলে পেঁপে ভরপুর। এই বর্ষা মৌসুমে যে পেঁপে এত সুন্দর হয়েছে, সাথী ফসল ছিল হচ্ছে মরিচ। অনেকেই বলে যে মরিচ আর পেঁপে উভয়ই করা যায় না, আসলে এই বিষয়ে থাকবে আজকের ভিডিও। দেখেন যে অনেক অযত্নের পরেও আমাদের এই জমিতে অনেক সুস্থ সবল গাছগুলো আছে, আর ফলের যে ধরনটা অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন যে প্রত্যেকটি ফল, যে প্রত্যেকটি গাছে প্রত্যেকটি ফল আঁকা বাঁকা একেবারেই নেই বলা চলে, একবারেই নেই। যে আসলে রোগমুক্ত গাছ, আমরা সুস্থ সবল গাছ পেয়েছি ইনশাল্লাহ। দেখেন যে নিচে অনেক আবর্জনা, যে মরিচের গাছগুলো আসলে বয়স শেষ হয়ে গেছে, এটা অনেক আগে রোপণ করা হয়ে গেছিল, বহুবার হারভেস্ট হয়ে গেছে। দেখেন আমরা আসলে আজকে বলবো যে ডালগুলো যেন উঠায় ফেললে আমাদের হচ্ছে পেঁপের যত্ন নিতে অনেক সুবিধা হবে, সার দিতে হবে, ওষুধ দিতে হবে। আমরা আসলেই অনেকেই ভুল করে থাকি যে আমরা কোন সময় কি দিব অনেকে জানি না। দেখেন যে গাছের গোড়গুলো অনেক সুন্দর আছে, আর হচ্ছে সব বিষয়ে একে পুরো বাগানটা আমরা দেখানোর চেষ্টা করব যে আসলে সবগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই সুন্দরের শেষ বলে বোঝানো যাবে না যে এত সুন্দর হয়েছে। আমরা যে ওষুধ মানে কীটনাশকগুলো স্প্রে করেছিলাম, আমরা সেই বিষয়গুলো আসলে জানানোর চেষ্টা করব যে এটা দেখে অনেক কৃষক যেন ভালো ট্রিটমেন্ট করতে পারে, আমরা সেই বিষয়েও তুলে ধরার চেষ্টা করব। আমরা এই জমিতে যে কীটনাশকগুলো ব্যবহার করেছি, আমরা আসলেই বলা দরকার মনে করছি আমি, কেননা অনেকেই ভুল করে থাকে যে আসলে সাজানো বাগানগুলো নষ্ট হয়ে যাচ্ছে কি কি ভুলে, আমরা সেটাই বলার চেষ্টা করব যে আসলে এই ভুলগুলো যেন না করি। আর অবশ্যই ভালো কোম্পানির আমরা এই যে স্প্রেগুলো অবশ্যই ব্যবহার করব।